আলাইকুম খালা, এটা কি ফুল ফ্যামিলি সহ বিক্রি করবেন?
দশ দিন। হ্যাঁ হ্যাঁ, সব মিলে বিশ চাইছি।
কত চাচ্ছেন সব মিলিয়ে? বিশ হাজার।
হ্যাঁ
এটা আস্কিং প্রাইস, তাই না?
হ্যাঁ,
এটা কি এদেরই বাচ্চা?
হ্যাঁ, এদের বাচ্চা
ও আচ্ছা, এ বাচ্চার বয়স কতদিন?
এক মাস দশ দিন।
এক মাস দশ দিন না? এমনি নর্মালি খাবার টাবার খায়, ভুসি টুসি সব খায় না?
এক মাস দশ দিন হয়েছে। দেখো বাচ্চাটি দুধ কানা সবই
ও তাই না? সুন্দর আছে, কালো। এটা কি জাত ও খালা?
ছয় মাস পালন যায় একটা।
পাটনাই জাত বলে না? দেশি জাত। সুন্দর আছে, এমনি সুস্থ আছে তো মাশাআল্লাহ দিলে, আলহামদুলিল্লাহ। এখন
আপনি যেটা দেবেন এটাই খাই। কোনটা
আর এমনি নর্মালি যদি দর দাম দর করে কত হলে ছাড়বেন?
কইলাম তো আঠারো হাজার।
বিশ, আঠারো হাজার না?
যে বিশ হাজার টাকা দাম চাইছিলাম, আঠারো হাজার ফিস হইলে দিয়ে দেবো।
আচ্ছা, সে কি নেছে?
পালার জায়গা নাই দেখা অনেক কইতে পারে নিচে না নিচে।
ও সে দাম দর করতেছে। ভাই কত কইছেন?
ভাই ষোলো হাজার টাকা দাম হয়েছে,
মালের দাম বিশ, বাইশ হলে বেচুক।
ও বিশ না? বন্ধু কত?
মালের দাম বিশ, বাইশ হলে বেচুক।
সতেরো হাজার।
বাইশশো হলে বেচবা না?
দেখেন
মাল ফ্রেশ আছে।
না কাকিতে দাম জিগান এইভাবে কইবে।
সতেরো হাজার।
সতেরো হাজার দাম হয়েছে। ভিডিও করতেছে, ইউটিউবে দেবো।
এক হাজার টাকা কম কইছে।
হ্যাঁ কত?
না আমি কই দিছি এক হাজার।
সতেরো, সতেরো দাম হয়েছে।
হ্যাঁ আচ্ছা নিচে
আঠারোই বেচা কিনা শেষ।
অনালা স্যুট করান লাগবো, লিখে দেবেন ঢাকা শহরের বাড়ি
মানে চালান লেগে দিতে হইবে যদি কেউ বলে চোর কয়।
ও কার থেকে কিনছে এটা একটা চালান লাগবে না?
একটা মেমো, মেমো
একটা মেমো করে দিবেন আপনার
মেমো মেমো তো এখানে দেয় না,
মেমো আমি বলি মেমো কেমনে করবেন?
পরিচিত দোকান থেকে।
এটা সাদা কাগজে লিখবেন যে আমি আমার দুইটা ছাগল এই দামে অমুকের কাছে বিক্রি সূত্রে হস্তান্তর
যে আমি
সব লিখে দেবেন, বুঝছেন না?
করলাম।
ঢাকা শহরের বাড়ি তো, আমি তো আমি আমি তো দেশে নিয়ে যাবো এটি,
না, ও ও ঠিক আছে, ওর জায়গা থেকে ঠিক আছে। এই ছাগল তিনটা, এটা হচ্ছে মা আর এটা হচ্ছে তাদের সন্তান।
আঠারো হাজার।
আঠারো হাজার টাকায় বেচা কিনা হয়ে গেল। লোকেশন হচ্ছে লালমাটিয়াতে। লালমাটিয়াতে সুন্দর আছে ছাগল তিনটাই সুন্দর, বাচ্চা দুইটাও অনেক সুন্দর আছে, হেলদি আছে মাশাআল্লাহ দিলে।
সরকার জায়গা নাই দেখে ছাগলি বাচ্চা লইছে না বেচতাম।
এখন ওই খালা বিক্রি করলেন কেন?
মেট্রো কাছে জায়গা নাই।
জায়গা বাসা নেই, নোংরা করে।
হ্যাঁ এই জন্যে। হ্যাঁ আমি তাই হলো দশতলা ওই যে বিল্ডিং এর পিছনে এই যে পালিয়ে যায় এক বছর ধরে
আচ্ছা আচ্ছা, পালতেন কতদিন ধরে পালতেন? এক বছর হয়ে গেছে না? নিয়ে আসছিলেন কোত্থেকে?
নিয়ে আসছি আমি একজনের এই যে পালা ছাগলি।
পালা ছাগলে নিয়ে আসছিলেন না?
হ্যাঁ পালা ছাগলি আমরা এনে একজনের বেচা এই প্রথমবার।
আচ্ছা আচ্ছা, এই প্রথমবার বাচ্চা কাচ্চা করছে তাই না?
হ্যাঁ না প্রথম না, দুইবার হয়েছে।
আচ্ছা, এই বাচ্চা দুটো।
একবার দুইবার কিনে নিয়ে আইছি আর প্রথমবার দুইটাই হয়েছে।
লয়ে লাইছি, লয়ে লাইছি।
একটা একজন আকিকে দেখা লাগছে, আমরা একটা জব করে খাবো।
দেখো
ও আচ্ছা আচ্ছা, মানুষ ভিড়, উৎসুক জনতার ব্যাপক ভিড়। আঠারো হাজার টাকায় বিক্রি হয়েছে। ভালো হয়েছে, ভালো হয়েছে না? এখন তারাও এরকম আইডিয়া করে আসছিল যে আঠারো হলে ছাড়বে।
ভাই, টাকা বাসা থেকে আনন্দ লাগবো।
আর না বিশ হলে স্যার মানে আমি ছাগল তো আমার আমার মা ওরা দুই হাজার কমে ছাড়ি দিছে।
তাই কমে দিয়ে দিছে। ওই তো যাই, আঠারো হাজার টাকায় বেচা কিনা কমপ্লিট হয়ে গেল। ছাগল দুটো সুন্দর আছে।
আঠারো হাজার।
এই যে দেখেন, এটা হচ্ছে মা,
দিচ্ছ তুমি
আর এই যে দুইটা আরো বাচ্চা।
জায়গা নাই কেন শাড়ি বেচতাম না। এই সাউডি আমার
দাম নাই।
অনেক মানুষের ভিড়।
লেবার তোলা রেখে বালি আমি হিসাবে
ছাগল সুন্দর আছে। কিরে কেমন আছোস? ওই যে ঠান্ডা লাগছে।
যার ঘরে যাবি এলা।
আরে এই দেখেন কত মায়া মমতা ছিল এতদিন। আসলে একটা আবেগ কাজ করে অনেকদিন ধরে, যদি পালে সেই জিনিসের উপর একটা মহব্বত চলে আসে। আপনি নিতে চাইছিলেন?
হ্যালো, আমার টাকা বাসাতে আইনা দে,
আঠারো হাজার টাকায় সোল্ড আউট হয়ে গেল।
পরে বাইরে লুয়ে লুয়ে বাইরে দিব টাকা।
সুন্দর দুটো একদম পুরো ফ্যামিলি, শুধু বাবা নেই।
হ্যাঁ আচ্ছা
বাচ্চা দুটা কি ছেলে মেয়ে না দুটোই মেয়ে?
আচ্ছা
ছেলে মেয়ে, বাচ্চা দুটো ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে বাচ্চা।
ভালো। করাই দিছি, খাসি করাইছি, খাসি করাইছি।
হুম,
কাশি করাইছেন না আন্টি?
হ্যাঁ, খাসি করাইছি।
ও খাসি করানো হয়েছে না?
আচ্ছা আচ্ছা, পলাশনগর যাইতে হবে একটু টাকার জন্য।
পলাশনগর কে যাইব কো?
পলাশনগর কত দূর?
এই যে
এই যে এখানে বিশ টাকা রিক্সা ভাড়া, বিশ টাকা।
তো তুমি টাকা লইয়া হোগা, আমি রাখলাম এনে তোমার লেগে।
হ্যাঁ আমার ভাইয়ের টাকা দিয়ে দিবে আপনার বোন একসাথে।
না, আমি আমি যাব না।
না ডাক দাও ভাইকে, এখানে ডাক দাও।
এখন ডাক দাও,
বিক্রি হয়ে গেছে আঠারো হাজার টাকায় ও কিনছে।
এখানে আসলে ভালো।
এখন ওরে নিয়ে আসতে বলো টাকা, উনি মহিলা মানুষ কোথায় যাবে?
তো ঠিক আছে। না এমনি অনেক যাওয়ার ঠিক।
ওই যে মায়া মহব্বত জমে গেছে রে, ছোট জিনিস পালছে তোমার।
লগে লগে ডাক দিলে লিফের ভিতরে সাথে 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 লিপে একলা উঠবো, লিপেতে নামবো, সাথে সাথে থাকবো।
হুম হুম,
আর সবসময় তো মনে করেন নামবো তোরা আমি দিয়ে দিলাম, যার ঘরে যাবি একারে গুজার করে this.
ভালো হয়েছে। এখন জায়গা নেই,
Hello ভাই, কিনে লইছি অনেক টাকা লইও তুমি,
টাকা নিয়ে আসতে বলে, ওনারা ভদ্রমহিলারা যেতে পারবে না। বলো বলো যে এখানে আসতে হবে, টাকা নিয়ে আসেন, নিয়ে যান।
লই আয়ো। টেম্পো স্ট্যান্ড আইতাছে ভাই, আইতাছে।
হ্যাঁ ওইটা ভালো হবে।
এইটা ঠিক।
বিক্রি হয়ে গেল ছাগল তিনটা আঠারো হাজার টাকায়।
দেশে পারবো ভাই, আমার নিয়ে আবার দেশে যাইতে হবে।
এই কিনলেন, এনরা বিক্রি করলেন,
ভাই সাড়ে পাঁচশো টাকা কেজি।
বিক্রি করছে এই যে এনরা। কি করবি, খাজনা নিবি?
আর গা যত গা
হ্যাঁ,
আমার গাছ কি আছে ভাই?
তুই কি নিতে আইসস?
কয়দিনে বড় হয়ে যাবে?
কিনতে চাইছিলাম, বাচ্চা নাই গা, বাচ্চা থাকলে বাচ্চা লইতাম।
বাসে নিয়ে যাবো গা।
বাসে নিবো গা, ট্রেনে উড়ায়।